নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে একটি ভেরি প্যাথেটিক এবং করুণ, মানে খুবই দুঃখ এবং বেদনাদায়ক দুঃসংবাদ দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করব। যদিও এটা মানে আজকে বলার কোনো ভাষা নেই আমার কাছে, মানে টোটালি স্পিচলেস। আমাদেরই মানে শ্রদ্ধেয় আইপিএস অফিসার পঙ্কজ দত্ত মহাশয়, তিনি প্রয়াত হয়েছেন আজ শনিবার উত্তরপ্রদেশের বারাণসীর একটি হসপিটালে। তার আত্মার শান্তি কামনা করি এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেই এই ভিডিওটি। সবাই আপনারা তার আত্মার শান্তি কামনা করবেন এবং তার পরিবার এর পাশে সবাইকে থাকতে বলবো। এবং তার পরিবার খুবই বেদনা মানে এবং শোকাহত। এই শোকাহত পরিবারকে তো সান্ত্বনা দেওয়ার মতো আমাদের আর ওয়ার্ড ছাড়া কোনো কিছু নেই, তবু আমরা চেষ্টা করব আমাদের সমস্ত কিছু দিয়ে এই শোকাহত পরিবারের সামনে দাঁড়ানো বা পাশে দাঁড়ানো। এবং একজন মানে দক্ষ আইপিএস অফিসার বা ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের মধ্যে দিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভের পদ সামলিয়েছিলেন অনেক বছর। দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ পুলিশের মহাপরিদর্শক হিসাবে তিনি ছিলেন এবং দীর্ঘদিন তার এই প্রশাসনিক কার্য পরিচালনা এবং একজন দক্ষ পুলিশ অফিসার এবং আইপিএস অফিসার হিসাবে আমাদের পশ্চিমবাংলার গর্ব ছিলেন। তো সেই তারা বা নক্ষত্রর আজকে পতন হয়েছে। যাই হোক, তার কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার ছিল, যাই হোক আমরা সেটা পারলাম না, দুর্ভাগ্য এটা আমাদের, আমাদের পশ্চিমবাংলাবাসীর একটা দুর্ভাগ্য। তো যাই হোক বন্ধুরা, তার আত্মা শান্তি কামনা করে আজকে দু চারটে কথা বলবো, সেই জন্য আমার এই ভিডিওটা করা। তিনি তাকে বেশিরভাগ টেলিভিশনের পর্দায় দেখা যেতেন, তিনি প্রতিভোগী প্রতিবাদী একটা সুর ছিলেন, প্রতিবাদী একটা কণ্ঠস্বর ছিলেন। সেই কণ্ঠস্বর যেন আজকে রুদ্র হয়ে গেল। আরজিকর ঘটনা যে ঘটেছিল আর কি, যে নারকীয় জঘন্য ঘটনা, সেই জঘন্য ঘটনার বিরুদ্ধে তিনি মুখ খুলেছিলেন, প্রশাসকের প্রশাসনের বিরুদ্ধে মুখ খুলেছিলেন, সরকারের বিরুদ্ধে মুখ খুলেছিলেন। যাই হোক, এটা হওয়ার কথাই, কারণ অন্যায় কখনো প্রশ্রয় দেওয়া যায় না। আজকে এই অন্যায়টা আজকে আমি আমার চ্যানেলের মধ্যে দিয়ে আমি সবসময় একথাই বলে থাকি বন্ধুরা তোমাদেরকে, অন্যায়কে কখনো কেউ কোনোদিন প্রশ্রয় দেবে না। কারণ অন্যায়টা হচ্ছে অ্যাকচুয়ালি ক্যান্সার রোগের মতো। ক্যান্সার রোগের যেন কোনো অ্যান্সার নেই, কোনো ট্রিটমেন্ট নেই, সেইরূপ কোনো অন্যায় কিন্তু তুমি তোমার বাড়ির পাশে হচ্ছে, তুমি এইটাকে বাহবা দিয়ে গেলা বা এটাকে প্রশ্রয় দিয়ে গেলা বা বললে আমার ফ্যামিলির সঙ্গে তো হচ্ছে না, এই অন্যায়টা কিন্তু ঘুরে ফিরে তোমার ফ্যামিলির সঙ্গে কিছুদিন হবে। আজকে যে আমাদের প্রতিবাদী কণ্ঠস্বর পঙ্কজ, আমাদের যে পঙ্কজ বাবু, সেই পঙ্কজ বাবু আজকে হয়তো আমাদের মধ্যে নেই, কিন্তু তার যে প্রতিবাদী কণ্ঠস্বর, তার যে দেখানো পথ, সেটা কিন্তু আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। কারণ তিনি আরজিকর নিয়ে অনেক প্রতিবাদ করেছিলেন। যাই হোক, তার কোনো একটা কথার জন্য তাকে তাকে লোকাল থানায় এবং কলকাতা থানায় পর্যন্ত তাকে ডাকা হয়। হুম এবং তার তার তাকে I P C seventy nine by and three hundred fifty two যে কেসগুলো রয়েছে সেই সেকশনগুলো তার উপরে লাগু করা হয়, হ্যাঁ, একমাত্র তার এই প্রতিবাদী কণ্ঠস্বরের জন্য। যাই প্রতিবাদ কখনো থেমে থাকে না, একদিন না একদিন মানে প্রতিবাদী কণ্ঠস্বর চলেই থাকে কালের নিমিষে। হ্যাঁ, কারণ তার কারণটা হচ্ছে আমরা যে জন কিটসের একটা কবিতা আছে the poetry of earth, হ্যাঁ, সেখানেও দেখানো হয়েছিল যে পৃথিবীর কাব্যর এক না এক কোনো কিছু একটা ক্রিয়েচার্স, হ্যাঁ, যেমন গ্রাসহপার, গ্রাসহপার থেকে মানে পাখিরা যখন ক্লান্ত হয়ে যায় তারপর গ্রাসহপার বহন করে, গ্রাসহপার বহন না করতে পারলে বা অন্য কিছু বহন করে নিয়ে যায়, এভাবে বিভিন্ন রকম কালক্রমে বহন করতেই থাকে। তেমনি আজকে যে আমাদের সম্মানীয় পঙ্কজ পঙ্কজ বাবু আমাদের মধ্যে হয়তো আজকে নেই, তার মতো প্রতিভাবান একজন আইপিএস অফিসার যে আমাদেরকে অনেক শিক্ষা দিয়ে গেছে প্রতিবাদ এবং তার যে প্রশাসন চালানোর যে দক্ষতা, সেইটাকে আমরা স্যালিউট জানাই এবং তার আত্মার প্রতি শান্তি কামনা করি, আর তার আত্মা যাতে শান্তি পায় এবং তার পরিবার যাতে সুস্থভাবে এবং শোকাহত পরিবার সঠিকভাবে থাকতে পারে এবং তার সেটাই আমরা পাশে থাকব। কিন্তু তার প্রতি যে অন্যায় হয়েছিল সেই অন্যায় এবং তার যে প্রতিবাদের কণ্ঠস্বর হয়তো তিনি আজকে স্বর্গপ্রাপ্তি হয়েছেন, কিন্তু তার এই কণ্ঠস্বর আমাদের সকলকে বয়ে নিয়ে যেতে হবে। কারণ সমাজে অন্যায় হলে সেই অন্যায় আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু স্প্রেড পড়ে যাবে, স্প্রেড করে যাবে ক্যান্সার রোগের মতো এবং এটা ছড়িয়ে পড়বে। যাই হোক, আজকে পুলিশ প্রশাসন, সব পুলিশ তো আর খারাপ নয়, আজকে ভালো পুলিশ রয়েছে কিন্তু আমরা সুষ্ঠুভাবে ঘুমোতে পারছি। না হলে কিন্তু ক্রাইম যেভাবে বেড়ে চলেছে, মা বোনদের উপরে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে আমাদেরকে পঙ্কজবাবুর যে অসমাপ্ত কাজ সেটাকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। সে যেখানে বাধাবিঘ্ন আসবেই, মানুষ মরণশীল, আমরা একদিন মারা যাব সবাই, আজকে নয় টুডে অর টুমারো। কিন্তু তার উপর একটা মানসিক চাপ ছিল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ তাকে সে একজন প্রশাসনের একটা একজন সম্মানীয় আইপিএস অফিসার ছিলেন, তিনি একজন আইজি ছিলেন, ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ছিলেন, তাই তার অত বড় একটা উচ্চ পদাধিকারী একজন আধিকারিক ছিলেন, তাকে হ্যাকেল করা হয়েছিল। দেখা গেলো সাধারণত একটা কোনো কনস্টেবল বা কোনো কিছু তার দ্বারা, সেটা তিনি হয়তো মানতে পারেননি। সেই মানসিক মানে কি বলবো যে প্রেশার বা তার উপরে যে একটা সম্মানহানি, তাই জন্য হয়তো সেটাও হয়তো তার মৃত্যুর কারণ হতে পারে। যাই হোক, সেটার ডক্টর জানে বা মেডিকেল সায়েন্স জানে, সেখানে তো আমি জানি না। আর সেটা একটা হয়তো আমাদের মৃত্যু একটা মানে চরম মানে করুণ পরিণতি বা চরম পরিণতি, যেটাকে আমাদেরকে মেনে নিতে হয়। কিন্তু তিনি আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন যে কণ্ঠস্বর কখনো রোধ করা যায় না, যে কোনো যে প্রশাসনই থাকুক হোক, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, রাজ্য সরকার হোক, কেন্দ্রীয় সরকার হোক, যাই হোক, হ্যাঁ, প্রশাসনের ক্ষেত্রে বা যাই কিছু তাদের ব্যর্থতা বা যাই কিছুর ক্ষেত্রে কিন্তু কণ্ঠস্বর থামিয়ে রাখলে হবে না। আজকে যে পঙ্কজবাবুর অসমাপ্ত কাজ আমাদের সকলকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সমাজকে সঠিক পদ্ধতিতে পথ দেখাতে হবে। কারণ এই সোসাইটি যখন যদি মানে বাজে দিকে চলে যায় বা অন্যায় হতে থাকে, সে অন্যায়কে যদি প্রশ্রয় দিয়ে থাকি আমরা, তাহলে সে অন্যায়টা ঘুরে ফিরে কিন্তু আমাদের সঙ্গে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পুনরায় আবার পঙ্কজবাবুর যে আত্মার শান্তি কামনা করি এবং তিনি স্বর্গপ্রাপ্তি হয়েছেন, তার একটাই কথা বলবো, সবাই যে পঙ্কজবাবুর দেখানো পথ সেটা আমাদেরকে অনুসরণ করা উচিত, তবেই আমাদের সোসাইটি কিন্তু সঠিকভাবে এগিয়ে চলবে। আমরা যদি কাপুরুষের মতো সবাই কিন্তু মুখ বুজে থাকি, তাহলে সোসাইটি ধ্বংসের দিকে যাবে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আর আজ আর নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।